ওলামা লীগের ইতিহাস আমাদের জন্য খুবই সুখকর। নেতা-নেতা বিভেদ কলহ আর চাই না। আজকে আওয়ামী ওলামা লীগ এই পার্টি নবপ্রতিষ্ঠিত, এই পার্টির বয়স ১ বছর। ওলামা লীগের ইতিহাস আমাদের জন্য খুবই সুখকর। অতীতে আমরা যে ওলামা লীগ দেখেছি, কারোর সাথে কারো মিল নেই, নেতা নেতায় অমিল, নেতা নেতায় বিভেদ। তারপর আমাদের দলের আদর্শ পরিপন্থী অসাম্প্রদায়িক দল আওয়ামী লীগের
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
এই অসাম্প্রদায়িক চেতনা বিরোধী সাম্প্রদায়িক বক্তব্য দেখলাম অনেকেই দিয়েছে। এ ধরনের ইরেসপন্সিবল কমিউনাল কথা আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ওলামা লীগের কেউ উচ্চারণ করবে সেটা আমরা আশা করি। আমি পরিষ্কারভাবে বলতে চাই, নেতা-নেতা বিভেদ কলহ আর চাই না। সত্যিকারের আলেম ওলামা দিয়ে ওলামা লীগ গঠন করতে হবে এবং কোন টাউট বাটপার যেন এখানে প্রবেশ করতে না পারে, অনুপ্রবেশ করতে না পারে, সে ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
অতীতে আমরা দেখেছি ওলামা লীগের নামে সারা Bangladesh এ হঠাৎ গজিয়ে উঠা কিছু কিছু আলেম ওলামা, এরা ধর্ম ব্যবসায়ী, এরা চাঁদাবাজ। ওলামা লীগ চাঁদাবাজের স্থান নেই। এ কথা আমি বলতে চাই, ধর্মের নামে ধর্ম ব্যবসা চলবে না। আওয়ামী লীগের সাথে কাজ করতে হলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শ মেনে চলতে।